তো হ্যালো বন্ধুরা, এখন আমি আছি আমাদের পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে। এখানে খুব ধুমধাম করে গণেশ পূজার আয়োজন করা হয়েছে। মূলত মহারাষ্ট্রের গণেশ পূজাই বিখ্যাত, কিন্তু তার কিছুটা হলেও আঁচ আমাদের পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যায়। ভগবান গণেশকে বাধা দূরকারী, বুদ্ধি ও নতুন শুরুর প্রতীক হিসাবে দেখা হয়। তাই কোনো শুভ কাজ করার আগে গণেশের পূজা করা হয়। গণেশ পূজা বাদ দিয়ে কোনো পূজাই সম্পূর্ণ হয় না। দেবতাদের মধ্যে গণেশকেই প্রথম পূজ্য দেবতা হিসেবে গণ্য করা হয়। তিনি হলেন সমৃদ্ধির প্রতীক, তাই তার আরেক নাম সিদ্ধিদাতা গণেশ। পুরাণ অনুসারে এক কারণবশত সিদ্ধিদাতা গণেশের সাথে পিতা শিবের যুদ্ধ বাঁধে। যুদ্ধের তীব্রতা এতটাই বেড়ে যায় যে রাগের মাথায় দেবাদিদেব মহাদেব গণেশের মাথা কেটে ফেলেন। সেই দেখে মাতা পার্বতী কান্নায় ভেঙে পড়ে এবং সন্তানকে ফিরিয়ে দিতে বলেন। শিব তখন নির্দেশ দেন, উত্তর দিকে গিয়ে যার মাথা আগে দেখতে পাওয়া যাবে সেই মাথাটি নিয়ে আসতে হবে। সেই মতো একটি হাতির মাথা নিয়ে আসা হয় এবং এটি গণেশের দেহে বসিয়ে দেন ভগবান শিব। তখন থেকেই তিনি গজানন। চলুন সবাই মিলে বলি, গণপতি বাপ্পা মোরিয়া।